হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছে? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আপনাদের সাথে আমি মৌমিতা মুন্নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে এই বছরের প্রথম মন্ডল হাইয়ন বা আমরুজ, যেটাই বলেন যে যেখান থেকে ওইগুলাই মাখাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যে পরিমাণে গরম পড়েছে, আমরুজ এবার তাড়াতাড়ি পেকে গিয়েছে, না হয় বর্ষার সিজনের ফল হচ্ছে এগুলা। তো এই যে এগুলা আমাদের গাছের অনেক বেশি তরতাজা, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি ধুয়ে নিচ্ছিলাম, এগুলা তো অনেক বেশি পোকামাকড় বা হচ্ছে ময়লা থাকে পিছন দিক দিয়ে, তো সেজন্য আমি হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম, চার পাঁচবার করে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে কেটে নিচ্ছিলাম। তো আমার ভিডিও ধরার মতো কেউ ছিল না, সেজন্য আমি নিজেই ধরতেছি আর নিজেই কাটতেছিলাম। এই যে দেখেন, একটু কষ্ট হয়ে যাচ্ছিল ভিডিও নিতে, তারপরেও তো ভিডিও করতে হবে, কি আর করা। তো এরপরে হচ্ছে আমি এগুলাকে একটা সুন্দর মতো করে কেটে কেটে নিলাম, চার টুকরা পাঁচ টুকরা এক একটা হাইয়ল বা মণ্ডলকে। এরপর হচ্ছে সবগুলা কাটা শেষ হয়ে গিয়েছে। এত মিষ্টি আর এত বেশি সুস্বাদু ছিল এই হাইয়লগুলো, শুধু শুধু খেতে অনেক ভালো লাগতেছিল। তো আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো মরিচ, এরপরে হচ্ছে লবণ, আর এখানে দিব আচার, কাসুন্দি, সরিষার তেল। এগুলো দিতে দিলে দিয়ে খেতেই ভালো লাগবে। এগুলার প্রয়োজন নাই চিনি দেওয়ার, কারণ হচ্ছে অনেক বেশি মিষ্টি। তো এখানে একটু কাসুন্দি দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে সরিষার তেলও দিয়ে দিচ্ছিলাম। এরপর আমি আচার বানিয়েছি, এখনও রোদে শুকাচ্ছি। এই যে ছাদ ঘরে গিয়ে আচার নিলাম কিছু একটু পরিমাণে আচার নিয়ে আচার দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। অনেক বেশি গরম, তার মধ্যে একটু টক ভা বানানো খেতে একটু বেশি যে ভালো লাগে, তৃপ্তিদায়ক লাগে। তো এই যে দুপুরবেলাতে এরকম একটা মাখানো আমরা প্রতিদিনই খেয়ে থাকি, আম ভর্তা বা আমরুজ ভর্তা বা অন্য কিছু, সব যে কোনো কিছুই খেতে পারি, ভালো লাগে। তো এই আমরুজ মাখানোটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। তাছাড়া আমি যখন মেসে ছিলাম, চৌধুরী ম্যানশন একটা মেসের নাম ছিল, ওইখানে যখন ছিলাম সবগুলো আপু মিলে, ম্যাসমেট মিলে, সবাই মিলে আমরা অনেক বেশি আমরুজ মাখিয়ে খেতাম এইভাবে করে কেটে কুটে। তো তখন থেকে শেখা হয় আমরুজ মাখানো করা আমি জানতামই না, তো ওইখান থেকেই শিখেছিলাম, আপুরা বানিয়ে থাকতো যে তখন। তো এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, তো মাখিয়ে তারপরে হচ্ছে খেয়ে নিব সবাই মিলে। তো সবার কি অবস্থা, সবার পেজের কি অবস্থা, কেমন গ্রো করতেছে? আমার হচ্ছে ওয়াচ টাইম আল্লাহর রহমতে ষাট হাজার ওয়াচ টাইম ফিল আপ হয়ে গিয়েছে। ষাট হাজার ওয়াচ টাইম ফিল আপ হওয়ার পরেও আমার একটু সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ফলোয়ার বাড়তেছে না। যদি আমার ফলোয়ার্স হয়ে যাইতো তাহলে আমি এখন মনিটাইজিং পেয়ে যাইতাম, কিন্তু কথা হয়েছে, সমস্যা হয়েছে, আমি আমার ফলোয়ার্সই বাড়তেছে না, প্রায় এখনও আটশো ফলোয়ার্সের প্রয়োজন। আপনারা একটু সাপোর্ট করবেন সবাই, একটু আমার ওই ওই পেজটাকে বড় করে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই পাশে থাকবেন অবশ্যই, সব আমিও সবার পাশে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।